দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন সমাধান, শিক্ষা বোর্ড ঢাকা। খ শুদ্ধ উচ্চারণ। অধ্যক্ষ অধ্যক্ষ, ইতিমধ্যে ইতিমধ্যে, উদ্যোগ উদ্যোগ, ঐকতান ঐকতান, কল্যাণ কল্যাণ, চর্যাপদ চর্যাপদ, ধন্যবাদ ধন্যবাদ, পদ্ম পদ্ম। বানানগুলো আপনারা একটু ভালো করে দেখবেন। দুই নম্বর হচ্ছে খ শুদ্ধ বানান। অধ্যয়ন, অপরাহ্ন, অমাবস্যা, গ্রামীণ, দণ্ডবিধি, প্রতিযোগিতা, বিবিশিক্ষা, রেজিস্ট্রেশন। বানানগুলো একটু ভালো করে দেখবেন। তিন নম্বর হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ। পয়লা বৈশাখ হচ্ছে বিশেষ্য, হে বন্ধু হচ্ছে আবেগ শব্দ, মোদের হচ্ছে সর্বনাম, ও হচ্ছে যোজক, নয় হচ্ছে যোজক, কবিতা হচ্ছে বিশেষ্য, বীণা হচ্ছে অনুসর্গ, মিছিল হচ্ছে বিশেষ্য। চারের খ সমাস নির্ণয়। কাগজ কলম, কাগজ ও কলম দ্বন্দ্ব সমাস, নবীন বরণ নবীনকে বরণ বা নবীনদের বরণ, দ্বিতীয় তৎপুরুষ বা ষষ্ঠী তৎপুরুষ। মুখচন্দ্র হচ্ছে মুখচন্দ্রের নেই, উপমিত কর্মধারয়। বনবাস হচ্ছে বনে বাস, এটি হচ্ছে সপ্তমী তৎপুরুষ। কাজল কালো হচ্ছে কাজলের নেই কালো, উপমান কর্মধারয়। তেপান্তর হচ্ছে তিন প্রান্তের বা প্রান্তরের সমাহার, এটি হচ্ছে দ্বিগু সমাস। গণশিক্ষা হচ্ছে জনগণের জন্য শিক্ষা, চতুর্থ চতুর্থী তৎপুরুষ। সিংহাসন হচ্ছে সিংহচিহ্নিত আসন, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। তারপর হচ্ছে বাক্য রূপান্তর। জাদুঘর কি আমাদের আনন্দ দেয় না, এটি হচ্ছে প্রশ্নবোধক। তিনি ধনী হলেও দাতা নন, এটি সরল। তাড়াতাড়ি তাদের ভুলটি ভাঙে, অস্তিবাচক। মানুষ অমর নয়, এটি হচ্ছে নেতিবাচক। তিনি জ্ঞানী তাই বিনয়ী ছিলেন, এটি হচ্ছে যৌগিক। সর্বদা তার মনে কি যে দুঃখ, এটি হচ্ছে বিস্ময়। যখন সূর্যোদয় হয় তখন পদ্ম ফুল ফুটে, এটি হচ্ছে জটিল। ঘটনাটি খুব ভয়ঙ্কর, এটি হচ্ছে নির্দেশাত্মক। তারপর হচ্ছে অপপ্রয়োগ। নীরব ভাষায় বৃক্ষ আমাদের সার্থকতার গান শোনায়। অনুভূতির কান দিয়ে যে গান শুনতে হবে তাহলে বুঝতে পারা যাবে জীবনের মানে বৃদ্ধি, ধর্মের মানেও তাই। এবার হচ্ছে অপপ্রয়োগের এক, আমিনা বুদ্ধিমতী মেয়ে, বুদ্ধিমতী মেয়ে। দুই নম্বর হচ্ছে সব ছাত্র উপস্থিত আছে, ছাত্ররা উপস্থিত আছে। তিন নম্বর হচ্ছে তিনি সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত। চার নম্বর হচ্ছে সেও মোকদ্দমায় সাক্ষ্য দিয়েছে। পাঁচ নম্বর হচ্ছে অশ্রুতে বুক ভেসে গেল। ছয় নম্বর হচ্ছে আপনি আবার আসবেন। সাত নম্বর হচ্ছে মাদকাসক্তি ভালো নয়। আট নম্বর হচ্ছে সাবধানে চলবে। আর পারিভাষিক শব্দ হচ্ছে রিপাবলিক মানে প্রজাতন্ত্র, আইবাস মানে ধোঁকা বা প্রতারণা, এথিক্স মানে নীতিবিদ্যা বা নৈতিকতা, গ্লোবাল মানে বৈশ্বিক, হোম মিনিস্ট্রি মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফাইল মানে নথি, লিজেন্ড মানে কিংবদন্তি, ন্যাশনাল অ্যাসেম্বলি মানে জাতীয় সংসদ বা আইনসভা, অর্গানাইজেশন মানে সংগঠন বা সংস্থা, পাসপোর্ট মানে ছাড়পত্র, পেনশন মানে পেনশন মানে হচ্ছে অবসর ভাতা, রেঞ্জ মানে অঞ্চল বা এলাকা বা পরিসীমা, সিম্বল মানে প্রতীক বা চিহ্ন, সেন্সেশন অনুমোদন, সম্মতি বা মঞ্জুরি, ওয়ার্কশপ মানে কর্মশালা বা কারখানা।